আপনারা খুব সহজেই যদি এই আটটি বিষয়কে খুব সুন্দরভাবে যদি আপনারা যাচাই বাছাই করে যদি কয়েনগুলো সংগ্রহ করেন, তবে কিন্তু আপনাদের যে মেন ক্রাইটেরিয়া অর্থাৎ কয়েনের যে মেন ক্রাইটেরিয়া সেগুলো কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু ভালোভাবে জানতে পারবেন। তো আজ আপনাদের জন্য সুবিধার্থে রিপাবলিক ইন্ডিয়া কমেমোরেটিভ কয়েনের বেশ কয়েকটি আটটি বিষয় যদি আপনারা মাথায় রেখে যদি আপনাদের কয়েন কালেকশনে রাখতে পারেন, তবে কিন্তু আপনাদের কয়েনের যে সমস্ত দাম সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভ্যালুয়েবল হবে। নমস্কার, আশা করি সকল ভিউয়ার্স আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য coin raw indian Calacation আপনাদেরকে আবারও স্বাগতম। তো সর্বপ্রথম আপনাদের সুবিধার্থে আমি কিন্তু রিপাবলিক ইন্ডিয়ার যে রয়েছে রিপাবলিক ইন্ডিয়া কমেমোরেটিভ কয়েন রয়েছে, কমেমোরেটিভ কয়েন হচ্ছে ঐতিহাসিক বিষয়কে যে সমস্ত নিয়ে আলোচনা করতে হয়, অর্থাৎ ঐতিহাসিক বিষয় নিয়ে যে সমস্ত কয়েন আলোচনা করা হয় সেগুলো কিন্তু আমরা কমেমোরেটিভ কয়েন বলছি। তো সর্বপ্রথম আপনাদের সুবিধার্থে আমি অন স্ক্রিনে আপনারা যে কয়েনটি দেখতে পাচ্ছেন কমেমোরেটিভ কয়েন, অর্থাৎ ছত্রপতি শিবাজির কমেমোরেটিভ কয়েন, অর্থাৎ এটি কিন্তু কমেমোরেটিভ কয়েন। তো সর্বপ্রথম আপনাদের এক নম্বরে যেটি দেখতে হবে যে ছত্রপতি শিবাজির যে কয়েন সেটাই কিন্তু আপনার সামনে দিয়ে কিন্তু আইডেন্টিফাই করতে হবে। এর পরবর্তীতে দুই নম্বরে দেখতে পাচ্ছেন ছত্রপতি শিবাজি যে লেখা সেটা কিন্তু আপনাদের দুই নম্বর কিন্তু আইডেন্টিফাই করে লিখে রাখতে হবে। এবার তিন নম্বর আপনারা দেখতে পাচ্ছেন কয়েনের যে সামনের দিকটা দেখতে পাচ্ছেন এখানে কী লেখা রয়েছে, অশোক স্তম্ভের ছবি দেওয়া রয়েছে। অশোক স্তম্ভের ছবির নিচে কিন্তু সত্যমেব জয়তে খুব সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করা হয়েছে এবং তার নিচে অঙ্কতে দুই, তার পাশে রুপিয়া ভারত লেখা রয়েছে এবং তার পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ও পয়সা কিন্তু উপস্থাপন করা হয়েছে। এরপর আপনাদের চার নম্বরে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে ছত্রপতি শিবাজির ছবি দেওয়া রয়েছে কমেমোরেটিভ কয়েন এবং ছত্রপতি শিবাজি লেখা রয়েছে এবং ছত্রপতির ছবি শিবাজির ছবি দেওয়া রয়েছে এবং তার মাথায় দেখতে পাচ্ছেন একটি পাগড়ি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করা হয়েছে। এটা আপনার চার নম্বর। চার নম্বর পর আপনারা দেখবেন পাঁচ নম্বর হচ্ছে মিন্ট আইডেন্টিফাই। তো সর্বপ্রথম আপনাদের জানিয়ে রাখি যে মিন্ট আপনারা জানেন যে কোথায় মিন্ট থাকে, এই যে সারের নিচে কিন্তু এই জায়গাটা কিন্তু মিন্ট রাখা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডট চিহ্ন দেওয়া রয়েছে, সেটা কিন্তু নয়ডা মিন্টের কয়েন। এরপর চার নম্বর পর আপনাদেরকে কিন্তু পাঁচ নম্বরকে মিন্ট এবং চেক বক্সে কিন্তু টোটালটা আইডেন্টিফাই করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মিন্টের আইডেন্টিফাইয়ের জায়গায় দেখতে পাচ্ছেন যেখানে নয়ডা মিন্টে যেটা আইডেন্টিফাই করলাম, যেখানে নয়ডা মিন্ট কয়েন, তো তার জন্য বিভিন্ন কয়েন কিন্তু বিভিন্ন সার্কুলেশনে জারি হয়। দেখতে পাচ্ছেন বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, এগুলো কিন্তু আমি আগের ভিডিওতে সমস্ত আপনাদের জানিয়েছি। এরপরতে আপনারা দেখতে পাচ্ছেন fine, very fine, extra fine, U N C, এগুলো কিন্তু পরবর্তী ধীরে ধীরে কিন্তু আসবো। এরপরতে আপনারা দেখতে পাচ্ছেন বেস অফ the price, ছয় নম্বর যেটা দেখতে পাচ্ছেন price base on the grade, অর্থাৎ গ্রেড অনুযায়ী যে কয়েনের বেস হয় সেটা দেখা দেখতে পাচ্ছেন এখানে যে ফাইন, এক্সট্রা ফাইন, ইউএনসি যেটা বললাম আপনাদের গ্রেড বেসিস, অর্থাৎ কয়েনের কোয়ালিটি বেসিস যে কয়েনের দাম হয় সেটা কিন্তু হয়। তারপর সাত নম্বর আপনারা দেখতে পাচ্ছেন rarity of coin. Rarity of coin বলতে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েন র্যারিটি কী রয়েছে। এখানে যে আমরা যাচাই করলাম যে fine, very fine, extra fine, ইউএনসির যে কয়েনগুলো যাচাই করলাম তাই র্যারিটি কী রয়েছে, কমন রয়েছে না রেয়ার রয়েছে, সেগুলো কিন্তু র্যারিটি বলছে। আপনাদের সাত নম্বরে কিন্তু রেয়ারিটিকে লিখতে হবে। এবং আট নম্বর সর্বশেষ দেখতে পাচ্ছেন কয়েন স্পেসিফিকেশন, অর্থাৎ কয়েনের যে টোটাল বর্ণনা রয়েছে সেটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছত্রপতি শিবাজির এই কয়েনটি দেখতে যেটি বাজারে এসেছিলো সেই কয়েনের কী রয়েছে, সেই কয়েনে দেখতে পাচ্ছেন কত সালে কয়েনটি তৈরি হয়েছে সেটা আপনাদের নোট ডাউন করতে হবে এবং কয়েনের ধাতু কী রয়েছে, কপার, নিকেল, সেটা কিন্তু আপনাদের নোট ডাউন করতে হবে। এবং এই কয়েনের যে ওজন আপনাদের সেটা কিন্তু আপনাদের ওজন করে নিতে হবে এবং এই কয়েনের ওজন ছয় গ্রাম রয়েছে সেখানে, সেই জন্য কিন্তু এখানে ছয় গ্রাম আইডেন্টিফাই করা হয়েছে। এরপর সাইজ দেখতে পাচ্ছেন সাইজ রয়েছে, ছাব্বিশ মিলিমিটার হলো। আর অন্যান্য কয়েন আপনারা দেখবেন সার্কুলার, অর্থাৎ কয়েনগুলো কিন্তু বৃত্তাকার থাকে, কিন্তু আপনারা ছত্রপতি শিবাজির যে রিপাবলিক ইন্ডিয়ার কমেমোরেটিভ কয়েন আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ইলেভেন সাইডে দেখতে পাচ্ছেন এগারোটা কিন্তু ঢেকানো রয়েছে। এই কয়েনটি কিন্তু গোলাকার নয়, এটা কিন্তু আপনাদের অবশ্যই যাচাই করতে হবে। আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে রিপাবলিক ইন্ডিয়ার কমেমোরেটিভ কয়েন যাচাই করার জন্য কিন্তু আপনাদের যদি আপনারা আটটি এই সমস্ত বিষয়কে যদি আপনারা ঠিক মতন আইডেন্টিফাই করে যদি রাখতে পারেন তবে কিন্তু কয়েনের যে ন্যায্য মূল্য কী হয় সেটা কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবার যাচাই করে দিচ্ছি আরেকবার। ক্যালকুলেশন নাম্বার, নাম্বারটা ক্যালকুলেশন লিখতে হবে, টাইটেল কী রয়েছে মানে কয়েনের কী টাইটেল রয়েছে সেটা আপনাদের লিখতে হবে। তারপর অবজার্ভ ইমেজ, অর্থাৎ কয়েনটিকে পুরোটা দেখতে হবে কী রয়েছে। চার নম্বরে আপনাদের যেটা দেখালাম সেটা হচ্ছে রিজার্ভ, অর্থাৎ কয়েনের বিপরীত সাইডে কী রয়েছে সেটা আপনাদের দেখতে হবে। পাঁচ নম্বরে মিন্ট আইডেন্টিফাই করতে হবে, কয়েনটি কোন টাকসালে রয়েছে সেটা কিন্তু মিন্ট আইডেন্টিফাই করতে হবে। তারপর ছয় নম্বর হচ্ছে প্রাইস বেসিস গ্রেড, অর্থাৎ তার মিন্ট বেসিস যে কী তার অবস্থা রয়েছে, অর্থাৎ fine, very fine, extra fine, U N C অবস্থা যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে যাচাই করে নিতে হবে। তারপর সাত নম্বর হচ্ছে রেয়ারিটি অফ কয়েন, অর্থাৎ যে fine, very fine, extra fine, U N C অবস্থায় যে কয়েনগুলোকে রেয়ারিটি করা হলো তার এটা কোন অবস্থায় পড়ছে, কমন কয়েন না সেই কয়েনটি বেশি পরিমাণে ছাপানো হয়েছে না কম পরিমাণে ছাপানো হয়েছে সেটা কিন্তু আপনাদের অবশ্যই দেখে নিতে হবে। এবং আট নম্বর হচ্ছে কয়েন স্পেসিফিক, অর্থাৎ কয়েনের যে মেটেল কী রয়েছে, ওয়েট কী রয়েছে, সাইজ কী রয়েছে এবং শেপ কী রয়েছে, এবং সেগুলো কিন্তু আপনাদের অবশ্যই যাচাই করতে হবে। এবং এছাড়াও যদি আপনারা মিন্ট মার্ক না জেনে থাকেন তবে কিন্তু আমি কিন্তু ডিসক্রিপশনে মিন্ট মার্কের যে কীভাবে আপনারা যাচাই করবেন সেটা কিন্তু আমি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। আর আপনাদের সর্বশেষ জানিয়ে রাখি যে coin oraw indian Calacation কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করে না, এবং আপনারা কিন্তু কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু অনলাইন মাধ্যমকে ব্যবহার না করে আপনারা কয়েন এক্সিবিশনে অবশ্যই অংশগ্রহণ করবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।